এই যে ওনাদের যে সমস্যা, এরকম সমস্যা কোনো জায়গায় যদি হয়ে থাকে নিজেরা বসে এটা সমাধান করা উচিত।
শুক্রবার একটা টাইম দিবে, একেবারে কইও প্রয়োজন।
যদি সমাধান আপনারা নিজেরা বসে না করেন তাহলে অবশ্যই টিউনো সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব সরাসরি ওনারা যেটা আইনগত ভালো মনে করবে ওনারা কিন্তু সেই সিদ্ধান্ত নেবে।
আমরা বান কাটি কাটি
যাই হোক, আপাতত উভয়ের মধ্যে ইনশাল্লাহ আমি যেই অনুরোধ করেছি ওনাদের কাছে, ওনারা আমার অনুরোধটা রেখেছে। উভয়ের মধ্যে আপাতত শুক্রবার পর্যন্ত একটা সমাধান হয়েছে। শুক্রবার পর্যন্ত এই পানি যেভাবে আছে এভাবে যাবে, এখন পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
ক্যামেরাটা এইভাবে
পানি নিষ্কাশনের যে যে বাধাগ্রস্ত যে কারণে হয়েছিল সেটা আপাতত খুলে দেওয়া হয়েছে। এলাকার এই যে সকলের সমন্বয়, বিশেষ করে হৃদয় হৃদয় যথেষ্ট মানবিক পরিচয় দিয়েছে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে। হৃদয়কে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন জলাবদ্ধতা নিয়ে আমাদের বিশেষ করে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে খুবই ভয়াবহ ধারণ করছে জলাবদ্ধতার বিষয়।
আগে খুলে দিলে আরে বাবা
এমনিতেই বৃষ্টির পানি প্রচুর, তারপরেও যদি জলাবদ্ধতা থাকে তাহলে এই পানিগুলো নামার কোনো জায়গা থাকে না। আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার দত্তপাড়া ইউনিয়নের দর্জিপাড়া গ্রামের নতুন রাস্তা ইসলাম হাজিবাড়ির দরজার একেবারে সংলগ্ন আমরা দাঁড়িয়ে আছি। এখানে এদিকে পানি গেলে এদের সমস্যা, এদিকে পানি থাকলে এদের সমস্যা। এটার একটা স্থায়ী সমাধানের জন্য ওনারা অনেকদিন থেকেই চেষ্টা করে আসছে। খুবই ডেঞ্জারাস আকারে ধারণ করেছে উভয় পক্ষের মধ্যে, কিন্তু অনেক ঝগড়াঝাটি, অনেক গ্রুপিং হয়ে গিয়েছে ইতিমধ্যে। আজকে আবার এটা নিয়ে বসছে, আমরা চাই এটা সুস্থ একটা সমাধান। অত্র ওই অঞ্চলের পানিগুলো ওনাদের অভিযোগ হচ্ছে এদিকে যদি পানি ছাড়া হয় এই পানিগুলো আস্তে আস্তে ঠিক এভাবে পানি আসে, আস্তে আস্তে এটা একটা চলাচলের রাস্তা, এই রাস্তাটা এটা এই রাস্তাটা ভেসে যায়, ভেসে গিয়ে এই যে পানিগুলো যে নামছে, এই পানিগুলো এই দিকে একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে পানিগুলো নামছে।
তাই সমাধান করেন বাবা, আল্লাহ দোয়াই হুদাবের সাথে আমরা একে এক সমাজের বেজাল বেজাল করে লাভ হইতো না। ব্যক্তিগত পুকুর, ওই যে ওই পাশ থেকে দেখান, পুকুর বাড়ি সহকারে বাসি যায়,
এটা হচ্ছে ব্যক্তিগত পুকুর। এই পুকুর যখন ভরে যায় তখন পুকুরের উপর দিয়ে তখন এই পানিগুলো আবার নিচের দিকে অন্যদিকে চলে যায়। এখন ওনাদের কথা হচ্ছে সারা বছর আমি তো পুকুরের উপর দিয়ে পানি নিতে দেব না, ওই পানিগুলো এই পুকুরে যখন জমা হয়, জমা হলে পশ্চিম দিকে নেমে যায়।
ওই এই বাড়িও বাসি যায়, এই বাড়ি বাসি যায়।
এখন পানি নামার ব্যবস্থা থাকা সত্ত্বেও ওনাদের অভিযোগ হচ্ছে ওনাদের পুকুরের উপর দিয়ে ওনারা দীর্ঘদিন থেকে এই এই সুবিধাটা দিয়ে আসছে। এখন স্থায়ী একটা সমাধানের জন্য ওনারা এই বছর পুকুর দিয়ে যাতে পানি না যায় সেটার জন্য এলাকার গণ্যমান্য যারা রয়েছেন ওনাদের কাছে রিকোয়েস্ট করেছেন। মূলত আপনাদের প্রবলেমটা একটু কি বলেন তো, বলেন।
আমাদের সমস্যা হচ্ছে মোহাম্মদ আরিফ হোসেন হৃদয়। আমাদের বাড়ি হচ্ছে এই বাড়ি, ইসলাম হাজির বাড়ি।
আচ্ছা,
গত চার পাঁচ বছর আগে যখন দক্ষিণ বাজারের পানি যাওয়ার রাস্তাটা অফ করে দিছে, আর হচ্ছে এখান থেকে শীতের বাড়ির উপর দিয়া আর হচ্ছে বন্যের বাড়ি শীতের বাড়ির মাঝখান দিয়ে একটা পানি যাওয়ার রাস্তা ছিল, ওইটাও ওনারা অফ করে দিছে।
জি জি জি
অফ করে দেওয়ার থেকে এলাকার পানি আটকে গেছে।
আচ্ছা,
আটকে যাওয়ার পর থেকে আমি কয়েকবার, বেশ পাঁচ থেকে ছয়বার বর্তমান চেয়ারম্যান, আগের চেয়ারম্যান সহকারে বেশ কয়েকবার আবেদন করছি যে এটার নিরসন করার জন্য, কিন্তু এলাকাবাসীও কয়েকবার বলছে, কিন্তু এটার আসলে স্থায়ী কোনো সমাধান হয় নাই।
জি জি।
চৌকিদার মেম্বার আসি দেখে গেছে।
এবার কি হয়েছে, এবার কি হয়েছে সেদিন?
জি জি আমি বলতেছি, চৌকিদার আসি দেখে গেছে।
জি।
তারপর হচ্ছে এখানের মূল সমস্যাটা হচ্ছে এলাকার সব পানি যখন এদিকে নামে, আমার এই দেখেন আপনি এই এই জায়গাগুলো সব বৃষ্টির পানিতে এগুলো সব পানির তলে চলে যায়।
জি। আচ্ছা।
তারপর হচ্ছে ওই যে এখানে পাঁচ সাত বাড়ি দশ বাড়ি সব পানির তলে চলে যায়। এই পুকুরটা আর এই বাড়িটা আমরা এই পুকুরটা পাঁচ সাত বছর যাবত কোনো ব্যবহার করতে পারতেছি না।
আচ্ছা। জি।
ওনাদেরকে যতবারই আসে যে বলে যে পানি ছাড়ার জন্য ওইদিকে, এখন আবার এখান দিয়ে পুরো এলাকা প্রায় দশ পনেরো বাড়ির পানি এদিক দিয়ে যাচ্ছে। আপাতত আমরা সুযোগ করে দিছি যে যাইতেছে।
হুম।
এখন আবার ওই অঞ্চলের পানিটাও এদিকে আমার পুকুরের উপর দিয়ে যাইতে আমার বাড়িঘর দুয়ার সব বাসি যায়, তাতে একটা স্থায়ী সমাধান হয়।
আচ্ছা, এটা কি?
এটা মাছের প্রজেক্ট। এখানে আমার প্রচুর টাকার মাছ থাকে, মাছ চলে গেছে, এবারে চলে গেছে মাছ।
আচ্ছা
আমার পুকুরের মধ্যে আমার অনেক টাকার মাছ ছিল, পুকুরের মাছগুলো চলে গেছে।
আচ্ছা ভাই, আপনার কাছে একটু রিকোয়েস্ট করি, শুক্রবার পর্যন্ত যে হৃদয়রা মানবিকভাবে আমি মধ্যস্থ হিসাবে আমাকে একটা মূল্যায়ন করেছে বা আপনাদেরকেও মূল্যায়ন করেছে, শুক্রবারে এটার একটা স্থায়ী সমাধান ইনশাল্লাহ করবেন বলে মনে হয়নি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ভাই কি বলেন?
ওনারা দুই পক্ষ সহকারে
আপনার চেষ্টা করবো
জি।
দুই পক্ষ সহকারে যেভাবে ভালো হয়,
জিনিসটা আলোচনা
জি।
আমরা সবাই এক সমাজের লোক,
হিসাবে
জি।
যেভাবে ভালো হয় ইনশাআল্লাহ আমরা এটাই করি।
মারামারির দরকার নাই, যেমনি ভালো হয় এমনি মানে সবাই
জি।
সমাধান দিয়ে দিবেন, সবাই মিলে,
মিলে বসি যে এটা সমাধান
জি।
সবাই মিলে সমাধান দিয়ে দিবেন।
হয়।
এই যে
আচ্ছা, আপনাকে
যেটা
আমাদের মেম্বার সাহেব শুক্রবার
সবার কাছে এতদিন আমরা কারো ক্ষতি করি আইছি না উপকার করছি কোন?
না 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 কারো ক্ষতি কেন করব?
আয় না কাকা, আপনি কোন উপকার করছি না ক্ষতি করছি?
না না না, অবশ্যই অবশ্যই উপকার হয়েছে, কি লেগা ক্ষতি হইব?
আয় যদি পুকুরটা অফ করে দিতাম, আর
প্রতিবেশী
আর আরো
পুকুরটা অফ করে
প্রতিবেশীর
ক্ষতিগ্রস্ত বেশি হইতো।
দেওয়া কোনো বিষয় না।
উপকারে আসে।
আমি গত পুরা বন্যা, এ পুরো এলাকা বন্যা হয়ে যাবে।
পুকুর অফ করে দিলে এদিক দিয়ে পুরো ভেসে যেত, এটা ঠিক আছে।
গত পাঁচটা বছর, চার পাঁচটা বছর এভাবে সবাই দৌড়ে দৌড়ে
জি
আরে হেমিয়া লাগতো না লেদি।
দৌড়ে দৌড়ে এই করে, কিন্তু শেষ পর্যন্ত আপনার ভিডিওতে দেখছেন আমরা নিজেরা আমরা
আর এর কেউ আনতে আনতে হাত দিত না।
না না না,
নিজেরা হেনস্থা হয়েছি, আমাদেরকে হেনস্থা
আনতে আনতে হাত আনতে আইব
ভাই, শুক্রবারের বিষয়টা একটু ক্লিয়ার বলেন, এটা স্থায়ী সমাধান দিবেন তো
বিষয় হলো আমি গত ওনারা আমাদেরকে প্রথম বছর বলছিল যে আমরা জায়গা দিয়ে তোমরা এখান দিয়ে পাইপ দাও।
আমাদের
এখন এক বাইরে নিয়ে এবং সকল বাইকে নিমো, দাওয়াত করবো, ওনাগরও দাওয়াত করবো,
শুক্রবারে ওনাদের? জি।
এলাকাবাসী সবাই মিলে।
এলাকাবাসী যাদের প্রয়োজন যদি এলাকাতে যারা আছে এই বাড়িগুলো পানিবন্দী প্রত্যেকের আমরা দাওয়াত করে আমরা মসজিদে বসি একটা স্থায়ী সমাধানের জন্য একটা সিদ্ধান্ত নিই।
জি। জি। জি, একটা স্থায়ী সমাধান হবে আপনাদের দ্বারা,
ধন্যবাদ আকাশ, ধন্যবাদ, ধন্যবাদ আকাশ টিভিকে, আকাশ টিভি টোয়েন্টি ফোরকে। আসসালামু আলাইকুম।
স্থায়ী একটা সমাধান হোক, এটা আমরাও চাই। এই যে এখন আপাতত পানি নেমে যাচ্ছে চমৎকারভাবে, শুক্রবার পর্যন্ত এইভাবে থাকবে।
তারা করে জায়গা দেয়, আমরা এদিকে ব্যবস্থা নিই।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কোথায়?
যদি মনে করেন জায়গা না দেয় তাহলে অনেকটা হরে একটা ব্যবস্থা নিতে পারে।
দত্তপাড়া দক্ষিণ বাজারের যেই নতুন
আপাতত এই চার ইঞ্চি পানি
চার ইঞ্চি যেমন ফুলি যায়,
রাস্তাটি গিয়েছে, এই নতুন রাস্তাটা
এটা এটা
এটা এটা কিছু
ইসলাম হাজি বাড়ির দরজায় বাতান
ভাই, এটা ক্ষতি
এটা যে দূরে
মেম্বার সহ
হইতো না।
যায় অন কদ্দূর যাক, ইয়ার হরে তুই যদি আপনাকে প্রয়োজন মনে করেন যে আই তো এক কথাই কইছি, ইয়া কোন জানি ওনারে ফোন দিছি নজরুল, নজরুল আর সরু ফোন দি কইলো যে ভাই ইউনের মধ্যে ইয়া এই যে আপনার ইয়া অন আঙ্গুর হিগিনে দিতে আমরা সুবি যাই।
এখানে এলাকার আরো এই যে এই যে আজাদ ভাই সহ আরো কিছু মানুষ আছে, এই যে আমাদের এই যে কন্ডাক্টর ভাই সহ। কেন এখানে জড়ো হয়েছে? এ দেখুন, এটা হচ্ছে একটা পানি যাওয়ার একটা জায়গা। এই জায়গার পানি ওদিক থেকে পানিগুলো এদিকে আসে।
আই তো ভাই এটা আমরা কোনো রকম কাণ্ড করতাম না,
হ্যালো
এটাকে কেন্দ্র করে গ্রামে প্রায় একটা অশান্তির সৃষ্টি হয়েছে।
একজনের অসুখ সুবি যাইবে, এটা আমরা আমরা এটা কোনোদিন এটা আমরা চাইতাম না।
এই যে প্রচুর বৃষ্টির কারণে জলাবদ্ধতা হয়, বিভিন্ন জায়গা যখন বন্ধ করে রাখা হয় তখন।
একজন আল্লাহ তারা ভালো আছে, ভালো হই আরি না, আরে কইলো আর আমরা যদি আপনারা কিন্তু দাঁড়িয়ে দেন তাইলে আমরা অসুবিধা ধরলেন।
এখন এই যে এখানে যে এই যে দেখুন, এই যে পানি ভরে আছে,
তো আগে কি কোনো
এই এই পানিগুলো এই পাশে যখন যায় তখন কিছুটা ওদিকের পানি কমে যায়, আর এই পানিগুলো যখন ওদিকে যায়, যাওয়ার পর কিন্তু আবার ওদিকটা ডুবে যায়। এখানে ওনাদের একটা পুকুর আছে, হৃদয় যে বলছিল, ওই পুকুরের মধ্যে গিয়ে পানিগুলা জমা হয়। কিন্তু ওনাদের প্রশ্ন হচ্ছে এটা একটা স্থায়ী সমাধান হওয়া উচিত। আমি আমি একটু আজাদ ভাইয়ের কাছে একটু যাচ্ছি।
বাগান টাগান এই আড়া টাড়া বেঁকে ভাঙিয়েছে, এই বাগান টাগান ভেঙেছে।
ভাইয়া, এই যে এটা সমাধানটা কিভাবে করা উচিত বলে মনে করেন?
ভাই সমাধান এককভাবে কারোর দ্বারা এটা সম্ভব হবে না, কথা বুঝছেন?
একটু ওদিক ভাই আসেন।
সমাধান হবে এই আমরা এখানে পাঁচ ছটা বাড়ি, বেশি বেশি বেশিও না, আমরা একই সমাজের একই জায়গা থাকি, একই মসজিদে নামাজ পড়ি।
জি জি
আমাদের হেরা আমাদের অপর কেউ না, আমরা হেদের অপর কেউ না।
জি
আমরা উভয় পক্ষে বসি, যেমনি সুন্দর হোক, চেয়ারম্যান মহোদয়কে ধরি হোক।
আচ্ছা,
এটা এখন যে আমরা আই কিলাকিলি করে চলে গেলাম, একজনে একজনের মাথা হাঁটাই চলে গেলাম, হেয়ার পরে ঝগড়াঝাটি করি একজনের মারে একজনে কালমেল করলাম, এটাতে কোনো সমাধান নয় ভাই।
না ঝগড়াঝাটিতে সমাধান নাই। না, আপনাদের এটা নিয়ে দেখলাম ফেসবুকে ব্যাপক তোলপাড়, কেউ দা কেউর হাতে দাও, কেউ কেউ আবার তেড়ে আসতেছে, এই এই
এটাতে ফেসবুকে এখানে পোলা ফাইন, এগুলা পোলা এগুলা পোলা ফাইন, এগুলা পোলা ফাইন, এর গার্ডিয়ান আছে বর্তমানে। যদি এদের পোলা ফাইনে যদি আমরা যদি এরকম বেদ্য হইতাম তাইলে মনে করেন এগুলা নিয়ে এগুলা বহুত কিছু হইতো।
জি ঠিক আছে।
এরা বুঝে নাই হয়তো বর্তমান যুগে ফেসবুক চালায়
এখন কি এটা নিয়ে আপনারা কি একটা বৈঠকের ডাক দিচ্ছেন না এখনই কিছু সমাধান করবেন?
না, এখন তো আর এখন
ওনারা ওনারা বলছে, ওনারা এই যে বাতন মেম্বার সাহেব বলছে আপনারা বৈঠক যখন শুরু করবেন করেন, কালকে করেন, আজকে করেন, যখন করেন,
এটা কাশি, এটা ঘুরাইবে কি?
অসুবিধা নাই।
কিন্তু এখানে একটু পানি সরানোর ব্যবস্থা এখন করে দেওয়া যায় কিনা?
হ্যাঁ, কিন্তু করবো যে ঘটনা হইলো যে এখন তো এই মুহূর্তে করি তো আর এটাতে আর সমাধান আমাদের
এটাতে ঘুরাইব কি?
ভাই কি বলেন, এই মুহূর্তে কি এই সমাধান হয় কিনা কেটে দিলে?
সম্পূর্ণ হয়ে গেল না, কথা বুঝিনি। এখন
আপাতত আমি বলছিলাম যে চার ইঞ্চি পাইপ
আধার ব্যাপার নয়।
জি,
কাটার প্রয়োজন নাই, চার ইঞ্চি পাইপে যতটুকু পানি যায় যাক। আর ওই জাঙ্গ আজিবাড়ির ওনাগো মুরব্বীর লই বা কালাম ভাইও আছে, হানিফ ভাই আসলে শুক্রবারের প্রয়োজন আমরা একটু বই
বসা পর্যন্ত এখানে চার ইঞ্চি পাইপ দিতে আপনি অনুরোধ করতেছেন, ভাই এটা কি সম্ভব কিনা?
এই চার ইঞ্চি পাইপে একটু পানি যাক। আমি অনুরোধ এটাই করতেছি যে
হ্যাঁ, এটা সম্ভব, এটা
সম্ভব।
যে অন্তত চার ইঞ্চি পানি যায় একটু
এটা সম্ভব। মানে
ভাই আপনি কি বলেন, মানে চার ইঞ্চি পাইপ দিলে আপাতত কি সম্ভব কিনা?
কমুক।
আপাতত কিছু একটু নিঃশ্বাস হয়ে
যে যে নিলে আকাশের ভাব দেখা যাচ্ছে। ভাই কি মনে করেন?
কিন্তু
ভাই তো বিভিন্ন ভাবে দেখি
ভাই, আগে চার ইঞ্চি না, না দশ ইঞ্চি পাইপ দিয়ে হানি যাক, কিন্তু এই পানিটা কোথায় যায়,
আমরা এখানে আপনারা আমার
হ্যাঁ, আপনার পুকুরের
কিভাবে যাইব
শুনেন,
উপর দিয়ে যাইতেছে,
হে ব্যবস্থা করছে।
আমরা বলি
পুকুর ক্ষতিকর।
হ্যাঁ, তো এখন
কাকা, এইখান দিয়ে আপনারা একটা কালভেট দিয়ে দেন, স্থায়ীভাবে কালভেট দিয়ে দেন, কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা
তবে পানি নেওয়ার স্থায়ী ব্যবস্থা করেন।
এখান থেকে সব বাসি যাইব।
আমরা আপনারা এখান দিয়ে পানি নেওয়ার স্থায়ী ব্যবস্থা করেন, এখানে কালভেট দিয়ে দেন,
আচ্ছা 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 ভাই, যখন যখন চার ইঞ্চি পাইপ দিবেন অবশ্যই পানিগুলো তো নামবে কম বেশি, নামার পরে পানিগুলো নামার ব্যবস্থা কোথায় হবে?
এখানে কোনো সমস্যা নেই। পানি নেওয়ার ব্যবস্থা করেন, আমরা
ওদিকে।
ভাই এখন এখানে নতুন পাইপ দেওয়ার দরকার নাই, এখানে চার ইঞ্চি পাইপ আছে, তলে
কালভেট দেন এখানে।
আচ্ছা আচ্ছা
আছে।
আচ্ছা নজরুল কাকা, এ সবাই লাইভে আছে,
এই পাইপটা যদি ক্লিয়ার থাকে তাহলে এখন
হ্যাঁ
এই পাইপটা কে লাগাইছে বলেন তো একটু?
একটু একটু অসুবিধা, তাদের পুকুরে দিয়ে পানি যায়,
এই পাইপটা আমি লাগাইছি।
আচ্ছা
আচ্ছা
এ ভাই
কাকা, আচ্ছা
পুকুরে দিয়ে এখনো পানি যায়, হয়তো এই
আচ্ছা
কাকা
এক এক মিনিট
পানিটা ওইখান দিয়ে চলে যাবে,
শুনেন, ওনার
আচ্ছা
কিন্তু তাদের সাময়িক একটা অসুবিধা হয় পানি
থেকে জিজ্ঞেস করেন কাকা।
ভাই, শুনেন, এই পাইপটা আমি নিজে লাগাইছি, আমি নিজে লাগাইছি,
ব্যবহার করার ব্যাপারে বা ইয়ে করা। এইটা এই পাইপ আছে।
জি
কারো স্বার্থ লাগে না। মানে আমি করতেছি আর কি, এতে পানি আপ ডাউন লাগাইছি, কিন্তু এটা এখন বন্ধ করে দিছে, কারণ এদিকে হ্যাঁ
আপনারা কি এটা কি জানেন? আপনারা কি এটা কি জানেন যে ডিসি সাহেবের নির্দেশনা কি? ডিসি সাহেবের নির্দেশনা হচ্ছে কোনো জায়গা যদি এভাবে পানির যে বাধা, এই বাধাগ্রস্ত কেউ যদি করে থাকে ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে যদি করে থাকে, এই তথ্যটা ওনারা পাওয়ার পর ওনারা এটার অ্যাকশন নেয়। এটা কি জানেন কিনা আপনারা উভয় পক্ষ?
হ্যাঁ জানি, আমরা জানি।
হ্যাঁ
তাহলে এই যে আপনারা যদি এটা নিজেরা বলছি সমাধান না করেন, আজকে আমি যে নিউজটা প্রচার করতেছি এটা অটোমেটিক বিশ্বব্যাপী দেখবে।
হ্যাঁ।
আমার মনে হয় আপনারা এই সাময়িক ওনারা যে প্রস্তাব দিচ্ছে এটা মেনে নেওয়া যায় কিনা আপাতত এটা দিয়ে করা যায়।
ওরে ভাই, সাময়িক মানিনি তো লাভ হইতো না, সাময়িক তো সবসময় ছিল।
সাময়িক আর তো কত চার পাঁচ বছর এই বেলে গেছে। আমরা তো স্থায়ী সমাধান চাই।
এটা কি কোন সময় বন্ধ ছিল নি?
আচ্ছা, আমরা তো এখানে বলছি কালভেট দেন আপনারা, এটা কোনো সরকারি পাইপ ছিল না আগেও।
সব সময় ছিল। এইটা আপনি মনে করেন এখানে কোনো
আচ্ছা, ইয়ানো ইয়ানো বারো ফুট বারো ফুট চুঙ্গা দেওয়া যাইব, ছ ফুট করে।
যাইব, কোনো সমস্যা নেই।
শুনেন, আপনারা যদি অনুমতি দেন আমি কাইলে দিনের ভিতরে ইয়ানো চুঙ্গা চাই দোকানে খুলি ইয়ানো বইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বইয়ে দেন, তবে আগে ফানি না আমার, ফানিটা আমার পুকুর,
পানির পানির না আমার
পানিরে
ব্যক্তিগত পুকুরের উপর দিয়ে যায়।
ব্যাপারটা
আপনি এটা পানিরে আয় তুই মাথা হাঁটাহাঁটি করাচ্ছে, এর চেয়ে বোকামি, এর চেয়ে বড় মানে ব্যাগ কুলি কাম, এর চেয়ে আর কোনো কিছু না।
আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি অবশ্যই আগামী পর্বে যে প্রতিবেদনটি প্রকাশ করব, আশা করব ওনারা সমাধান করেছে, সেই সমাধানের কথাটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, এটা আমি আশা করছি ওনাদের কাছে।
ভাই ভাই আমরা শুক্রবারে বৈঠকের
জি।
Mannan Bhuiyan, Akash T V twenty four.
আন্নগরে কইছি বইম বইম।